জোটে নাই বাংলাদেশ ইসলামী আন্দোলন, কিন্তু সম্মান করতে কৃপণতা করল না বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের এই উদারতা প্রশংসায় কুড়াচ্ছে গোটা বাংলাদেশে। মুফতি ফয়জুল করিমের আসনে জামায়াত প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার ইতিমধ্যে করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি জানাতে চাই, বাংলাদেশ ইসলামী আন্দোলন নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বরিশাল সদর পাঁচ আসনে অবশেষে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন জামায়াতের প্রার্থী মোয়াজ্জম হোসাইন হেলাল। মঙ্গলবার দুপুর দুইটার দিকে বরিশাল জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে গিয়ে তিনি নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। এই সময় বরিশাল জেলা ও মনোহরগড় জামায়াতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র প্রত্যাহারের পর মোয়াজ্জম হোসেন হেলাল বলেন, কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক চরমোনাই পীরের সম্মানে বৃহত্তর স্বার্থে তিনি তার মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। উনত্রিশে ডিসেম্বর বরিশালবাসীকে নিয়ে আমরা মনোনয়নপত্র দাখিল করেছিলাম। ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র গড়ার লক্ষ্যে জামায়াত ইসলাম কাজ করে যাচ্ছে। আমরা আস্থা, বিশ্বাস ও ভালোবাসার মধ্য দিয়ে দেশ গঠনের পক্ষে মুফতি ফয়জুল করিমকে সমর্থন দিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছি। এই সময় তিনি বারোই ডিসেম্বর বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জামায়াত ইসলামের সকল নেতৃবৃন্দদের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে ভোট দেওয়ার আহ্বান জানান। তবে বরিশাল ছয় বাকেরগঞ্জ আসন থেকে জামায়াত ইসলামের মনোনয়ন প্রার্থী তার মনোনয়নপত্র প্রত্যাহার করবে না বলে জানান হেলাল ভাই। এক্ষেত্রে জামায়াতকে ইসলাম জামায়াত ইসলামকে আন্দোলন ছাড় দিবেন কিনা তা ইসলামী আন্দোলনের সিদ্ধান্তের বিষয় বলেও মন্তব্য করেন তিনি। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র পরিচালনা করতে। ফয়জুল করিমকে সম্মান দেখিয়ে সেখান থেকে জামাতের প্রার্থী সোজা সাপটা হিসাব করলে যে তিনি দলের সিদ্ধান্ত মেনে এবং তাকে সম্মান জানিয়ে তিনি বসে গিয়েছেন। চিন্তা করেন একবার, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে, ঐক্যবদ্ধভাবে যদি একটা দেশ রাষ্ট্র পরিচালনা করে। ইতিমধ্যে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই ঘোষণা দিয়েছেন, দেশের যে কোনো জায়গা থেকে তিনি মন্ত্রী সভা গঠন করবেন। তার মধ্যে শিক্ষামন্ত্রী কিংবা স্বাস্থ্যমন্ত্রী কিংবা অর্থমন্ত্রী হওয়ার যোগ্যতা যার থাকবে, দেশের ভিতর থেকে, দেশের মধ্য থেকে যারা যোগ্য আছেন, দলের বাইরে থেকেও কি সে তিনি তার মন্ত্রিসভায় গঠন করবেন ইনশাল্লাহ। তো আসুন ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্র পরিচালনা করি, গড়ে গড়ে তুলি একটি সমাজ যেখানে থাকবে আলো, অন্ধকার দূর হবে, ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্র পরিচালনা হবে। আসুন ইনসাফের পথে আমরা চলি, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করি। AF SIAM কুমিল্লা থেকে শেয়ার করবেন গোটা বাংলাদেশে, ভিডিওটা শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।